Indian Army জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার সুপ্রিয় দর্শক, এখন যে পথসভাটি দেখছেন তা পেহেলগাঁওতে শান্তপ্রিয় পর্যটককে পাকিস্তানি জঙ্গি এসে হামলা করে খুন করেছে এবং পরে ভারতীয় সেনা যেভাবে জঙ্গিদের ঘাঁটিগুলিকে পর পর উড়িয়ে দিয়েছে এবং জঙ্গিদেরকেও যে শিক্ষা দিয়েছে যে পরবর্তীকালে ভারতীয় সেনার সাথে বা ভারতীয় নাগরিকের ক্ষতি করতে জঙ্গি গোষ্ঠীকে ভাবতে হবে। এই কারণে জাতীয় পতাকাকে শক্ত হাতে ধরে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন এবং যে সেনারা জঙ্গিদের শেষ করে দিয়েছে এবং ঘাঁটিগুলিকে উড়িয়ে দিয়েছে তাদের সম্মান জানানোর জন্য এই পথসভাটি করেছেন। এই সভাটি পুরুলিয়া জেলার কেন্দা থানার অন্তর্গত কেন্দা গ্রামে তৃণমূল কংগ্রেস দ্বারা সভাটি হয়। আজ সত্যিই ভালো লাগছে যে রাজনৈতিক হিংসা ও ঝান্ডা সরিয়ে জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে যেভাবে ইন্ডিয়ান আর্মির প্রশংসা করেছেন তা অতুলনীয়। আর এরকমই রাজনৈতিক দল হওয়া উচিত। আপনার রাজনৈতিকের সময় রাজনৈতিক এবং যখন আপনার দেশের প্রতি কাজ হয় তখন দেশের প্রতি ভাবতে হয়। এখানে আমরা শুনে নেব যে এই পথসভায় নানান যে মন্ত্রী ছিলেন সে মন্ত্রীদের যে বক্তব্য, সে বক্তব্য শুনে নেব। এখানে উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রীকান্ত এবং সন্ধ্যারানী টুডু। তো ওনারা কি বলছেন এই পথসভায়, সেই বক্তব্যই আমরা শুনে নিই।
এই জঙ্গি দমনে তাদের শহীদ, তাদের কুরবানি, তাদের আত্মত্যাগ, আত্মবলিদানকে সম্মান জানিয়ে আজকে আমরা অভিনন্দন সূচক মিছিল আমাদের মন্ত্রী, সম্মানীয় মন্ত্রী সন্ধ্যারানী টুডুর নেতৃত্বে কেন্দার দীর্ঘ পথ অতিক্রম করেছে মিছিল এবং পথসভা। এখানে উপস্থিত আছেন আমাদের দুই বর্ষিয়ান নেতৃত্ব হংসেশ্বর মাহাতো, গুরুপদদা, গুরুপদ টুডু মহাশয় এবং আরো সমস্ত নেতৃত্বগণকে আমি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জোহার এবং প্রণাম, সালাম, আদাব জানাচ্ছি। আপনারা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের, এই ভারতবর্ষকে বাঁচানো, ভারতবর্ষের গণতন্ত্র, অখণ্ডতা, সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ভারতবর্ষের সৈনিকরা দিবারাত্রি পরিশ্রম করছে, বিএসএফ থেকে আর্মি, সিআরপিএফরা, সেই দেশকে রক্ষা করার জন্যই আমাদেরকেও আত্মত্যাগ করতে হবে সৈনিকদের সাথে। সৈনিকরা যেভাবে দিবারাত্রি না ঘুমিয়ে তারা পরিশ্রম করে ভারতবর্ষের 150 কোটি জনগণকে পাহারা দিচ্ছে, সেই জায়গায় আমাদের আন্দোলন অভিনন্দন সূচক ধন্যবাদ জ্ঞাপক আজকে মিছিল আমাদের সারা বাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা পৌরসভায় হচ্ছে। আমরা দেখেছি ভারতবর্ষের মাটিকে এই পাকিস্তানি জঙ্গিরা বারবার রক্তাক্ত করেছে।
থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কান্দাহারে প্লেন হরণ থেকে শুরু করে আমরা বহু জায়গায় জঙ্গিদের অত্যাচারে অত্যাচারিত, ভারতবর্ষের মাটি রক্তাক্ত, ভারতবর্ষের জাতি, দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে অত্যাচারিত হয়, খুন হয়, রক্তপাত করে। সেই জায়গায় আমাদের সৈনিকদের লড়াই যথার্থ লড়াই। আমি মনে করি এই লড়াই আরো তীব্রতর হওয়া দরকার আছে ভারতবর্ষের অখণ্ডতা, সার্বভৌমত্ব, ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করার জন্য। সেই জন্য একটা ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে, একটা মানবিক, সামাজিক, দেশ হিতৈষী রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কার্যক্রম তৈরি করেছে, সেই কার্যক্রমে আমরা সবাই মিছিলের মধ্য দিয়ে সৈনিকদের সূচিত করব। আমরা সেই জায়গায় আমাদের দেশকে, জাতিকে, রাষ্ট্রকে, মানুষকে, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে, ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করব। আমরাও সৈনিকদের সঙ্গে জঙ্গি দমনের জন্য আমাদেরকে একে সাথে সাথী হতে হবে। এই আহ্বান, এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। দীর্ঘায়িত বক্তব্য নয়, দীর্ঘ সময় মিছিল এসেছে, আমাদের আরো নেতৃত্বরা বক্তব্য রাখবেন। আমি এটাই আপনাদেরকে আবেদন করলাম, শুধু মিছিল এবং পথসভার মধ্য দিয়ে নয়, আন্তরিকতার মধ্য দিয়ে, আবেগের মধ্য দিয়ে, ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছতা সাধনের মধ্য দিয়ে, মানব প্রেম, সমাজ প্রেম, দেশপ্রেমের মধ্য দিয়ে দেশকে রক্ষা করতে হবে, দেশের জনগণকে রক্ষা করতে হবে, অখণ্ডতাকে রক্ষা করতে হবে, সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, ধর্ম নিরপেক্ষতা রক্ষা করতে হবে, ভারতবর্ষের জনগণের প্রাণকে, জীবনকে রক্ষা করতে হবে, রাইট টু লাইফকে রক্ষা করতে হবে, যেটা ভারতবর্ষের সংবিধানে লেখা আছে। ভারতবর্ষের সংবিধানে যে সমস্ত অধিকার লেখা আছে, আজও সেই অধিকার থেকে আমরা বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত। আজও আমরা ইকুয়ালিটি ফর কোয়ালিটি এডুকেশন পাইনি, equality for justice, equality for law, equality for health আমরা ভারতবর্ষের 150 কোটি জনগণ স্বাধীনতার 78তম বর্ষ পাইনি। সেই জায়গায়ও আমাদের লড়াই, সংগ্রাম, আন্দোলন সংগঠিত করা দরকার। আসুন আমরা আজকের এই অভিনন্দন সূচক মিছিল এবং পথসভার মধ্য দিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়, অঙ্গীকারবদ্ধ হয়, দেশের সার্বভৌমত্ব রক্ষা, অখণ্ডতা রক্ষায় সৈনিকদের সমবেত হয়ে তাদের অভিনন্দন, তাদের ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছতা সাধন, দেশপ্রেমকে আমরা সবই অভিনন্দন সূচক এবং স্বাগত জানাবো। তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার ছোট্ট আজকে পথ চলতি পথসভার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়কে, উনি যাওয়ার পথে আমাদের এই যে পথসভায় খুব সুন্দর বক্তব্য রাখলেন। এরপর আমাদের এলাকার বিধায়িকা, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা একত্রিত হয়েছি। আমাদের দুদিনের কর্মসূচি, আমাদের শনিবার রবিবার দুদিনের কর্মসূচি, প্রত্যেকটা ব্লকে ব্লকে এই কর্মসূচি চলছে, মিছিল চলছে, মিটিং চলছে। আজকে আমি বলতে চাই, আজকে দেখুন পাহেলগাঁয়ের যে যারা সেনাবাহিনীরা যেভাবে সন্ত্রাসবাহিনী আমাদের ভারতীয় সেনাবাহিনীর উপর যেটা হামলা করেছিল, হামলা করেছেন, তাদের সেই হামলাকারী যারা বীর শহীদ, সেই বীর শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার পরিবার প্রতি তারা সমবেদনা জানাচ্ছি। আমরা আমাদের ভারতবর্ষ, আমাদের নিজের দেশ, নিজের আমাদের মাটি, আমি নিজের মাটিকে নতমস্তকে প্রণাম জানাই। এবং আমাদের এই যারা বীর সেনা, যারা আমাদের দেশের জন্য, ভারতবর্ষের জন্য প্রাণ দিয়েছেন, তাদেরকেও আমি প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জানাচ্ছি, তার পরিবার বর্গকে আমি সমবেদনা জানাচ্ছি। আমাদের ভারতবর্ষ 190 বছর ধরে যে রক্ত আমরা দিয়েছি, সেই রক্তের বিনিময়ে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই স্বাধীন ভারতবর্ষে কোনো সন্ত্রাসবাদীর কোনো চিহ্ন আমরা রাখবো না। আমাদের ভারতবর্ষের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, আমরা সন্ত্রাসবাদীর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা, আমাদের অখণ্ডতা একতাই হয়ে, একজোট হয়ে আমরা রক্ষা করব এবং লড়াই করব। আমাদের সর্বভারতীয় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন, সেনাবাহিনীদের সঙ্গে আছেন। আমাদের সেনাবাহিনী যারা আছেন তাদের পাশে সর্বদা আমাদের দল সবসময় পাশে আছে। আসুন আমরা একজোট হয়ে সবাই মিলে আমরা দলগতভাবে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আমরা লড়াই করব। আমাদের সেনাবাহিনীদের তাদের আমরা স্যালুট জানাবো, শ্রদ্ধা জানাবো, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করবো। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়ু করছি না। আমি সবাইকে যারা উপস্থিত আছেন, আমাদের পুঞ্জা ব্লক, আমাদের জেলায় সমস্ত আমাদের নেতৃত্ব স্থানীয় যারা এসছেন, সকলকে সম্মান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো আমাদের পথসভায় উনি অংশগ্রহণ করলেন, উনিও বক্তব্য বলেছেন। আর আগামী দিন আমাদের কালকেও আমাদের ব্লক মিছিল চলবে, কালকে আমরা মিছিল করবো মানবাজার ব্লকে, সেখানেও আমরা আমার পহেলগাঁও নিয়েও আমরা ধিক্কার জানাবো, ধিক্কার মিছিল করবো, নিন্দা মিছিল করব। আজকে এইটুকু বলেই সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি ইন্ডিয়ান আর্মি
জয়। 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 জিন্দাবাদ।